হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে আপনারা খুবই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো আপনাদের মাঝে অনেকদিন পরে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিক হচ্ছে কবুতর যদি খাইতে না চায় তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, কি কি উপায় ফলো করবেন কবুতর খাওয়ানোর জন্য। কারণ অনেক সময় কবুতরের রোগ বালাই থাকে, অনেক সময় কবুতর অসুস্থ থাকে, সেক্ষেত্রে কিন্তু কবুতর খায় না, ঠিক আছে? তো এই না খাওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে। এই কারণগুলো কি বিস্তারিতভাবে আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো চলেন ভিডিওটি শেয়ার করা যাক। ভিডিওটি অবশ্যই আপনারা দেখার আগে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাগলা কবুতর চ্যানেলটি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। এবং আমাদের চ্যানেলটিকে লাইক করে লাইক করে আমাদেরকে উৎসাহ জাগিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধবদের কাছে, যারা আপনারা এরকম কবুতর রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করে অথবা কবুতর লালন পালন করে তাদেরকে দিবেন, যাতে তারা উপকৃত হতে পারে আমার এই ভিডিও ভিডিও দেখে। তো চলেন শুরু করি ভিডিওটি। যে কবুতর যদি না খাইতে চায় তো সেক্ষেত্রে কী করবেন? কবুতর খাইতে না চাইলে আপনার বিভিন্ন ধরনের টিপস ফলো করতে পারেন। তো সেই টিপসগুলোই আজকে আমি আপনাদের শেয়ার করি। চলেন, কবুতর সর্বপ্রথম খাইতে না চাইলে আপনারা প্রথম দিকে আপনারা কি করবেন, ওই কবুতরটাকে যদি গম খাইতে না চায় সেক্ষেত্রে আপনারা চাউল খাওয়াইতে পারেন। যদি চাউলও না খায় সেক্ষেত্রে আপনারা গম খাওয়াবেন। গম না খাইলে আবার ই খাওয়াবেন, আর আপনি কি বলে ওই সরিষার দানা খাবেন। সরিষার দানা না খাওয়াইতে চাইলে ডালের দানা খাবেন, এভাবে খাওয়াবেন, ঠিক আছে? যদি খাইতে না চায় সেক্ষেত্রে আপনারা ডাক্তারি পরামর্শ নেবেন। ডাক্তারি পরামর্শ নিয়ে যে একটা মেডিসিন দেবে, ওই মেডিসিনটা খাওয়াবেন। খাওয়ানোর পরে রেগুলার খাওয়াবেন, এক দুদিন না, রেগুলার খাওয়াবেন। রেগুলার খাওয়াইতে থাকলে দেখবেন একসময় ঠিক হয়ে গেছে। রেগুলার খাওয়াবেন এবং প্রতিদিন খাবার সামনে দেবেন। আর যদি তাও না হয় সেক্ষেত্রে কী করবেন, ওই আপনার পলো বা খাঁচা আছে না এরকম, ওর ভিতরে রাখবেন, রাইখা খাবার দিয়ে রাখবেন, ঠিক আছে? খাবার দিয়ে রাখবেন। আর যদি বাচ্চা কবুতর হয় সেক্ষেত্রে আপনারা ওই ধরে ধরে খাওয়াইতে পারেন, ধরে ধরে খাওয়াবেন, পানি খাওয়াবেন সিরিজ দেওয়া, ঠিক আছে? এইভাবে আপনারা বাচ্চা কবুতর হলে খাওয়াবেন এইভাবে। আর বড় কবুতর হলে ওই খাঁচার ভিতরে আটকায় বা বড় কবুতরের সব ই করতে হবে, আপনার ওই মেডিসিন খাওয়াইতেই হবে। কারণ মেডিসিন না খাইলে বড় কবুতরগুলো ঠিকঠাক থাকবে না, এটা স্বাভাবিক। কারণ বড় কবুতর তার ধরে খাওয়ানো সম্ভব না, কারণ যারা কবুতর পালে তারগুলো একটা দুটো কবুতর পালে না, অনেকগুলো কবুতর পালে। তো সেক্ষেত্রে আপনারা কবুতরগুলোকে একসাথে ই করার জন্য মেডিসিন খাওয়াইতে হবে বড়োগুলো। আর ছোটোগুলোরে আপনারা ওই যে ধরে ধরে খাওয়াইলে পারবেন, ঠিক আছে? কবুতরগুলো ধরে ধরে খাওয়াবেন। তো এইভাবে আপনারা কবুতরকে খাওয়াইতে পারেন যদি না খাওয়াইতে চায়। এই তারপরে আপনারা যে নিমের পাতা খাওয়াইতে পারেন, তারপরে আপনার রসুন খাওয়াইতে পারেন, পেঁয়াজ খাওয়াইতে পারেন। এগুলো খাওয়াইলে খাওয়ার রুচি থাকে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং পাশে থাকা সাবস্ক্রাইব বাটন ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।